হাই বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমার গাছগুলো একদম লণ্ডভণ্ড হয়ে গেছে। এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় জল জমে গেছে। আমি জলগুলোকে এভাবে ফেলে দেবো, না হলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। এই একটা গাছের গোড়ায় দেখতে পাচ্ছ জল একদম ভর্তি হয়ে গেছে, গাছটা কিভাবে পড়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতেই আমার একটা গাছ একদম পড়ে গেছে। প্রত্যেকটা গাছের জলা গোড়ায় এইভাবে জল জমে গেছে। জলগুলোকে না ভাবে বের করে দিলে গাছটা নষ্ট হয়ে যাবে। টব সমেত এই গাছটা পড়ে গেছে।
দেশলাইটাও আজকে সরাইতে ভুলে গেছি, যা আজকে দেশলাইটাও সরানো হয়নি,
প্রত্যেকটা গাছের গোড়াতে জল জমে গেছে, পাচ্ছ গাছগুলোর কি অবস্থা হয়েছে সব বৃষ্টিতে।
ঠিক আছে। চমকা।
বৃষ্টি হলে যেমন গাছের পক্ষে ভালো, তেমন ক্ষতিরও কারণ। বেশি বৃষ্টি হলে গাছ একদম লণ্ডভণ্ড হয়ে যায়, গাছের গোড়াতে জল জমে টবগুলো পড়ে যেয়ে ভেঙে যায় টব।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মা দিয়েছে যে তোকে পটল গাছ সে বেরিয়ে গেছে। ও টুকু পটল গাছ কি লাগিয়ে দিচ্ছে, বলে আমি লাগিয়ে দেবো তুললে।